দ্বিতীয় শ্রেণীর আঠাইশ নম্বর পৃষ্ঠা থেকে এই অঙ্কটা নিয়েছি। দেখেন, দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় দ্বিতীয় শ্রেণীর আঠাইশ নম্বর পৃষ্ঠা থেকে এই অঙ্কটা নিয়েছি। আঠাইশ আঠাইশ নম্বর পৃষ্ঠা থেকে এই এই অঙ্কটা নিয়েছি। আপনার দ্বিতীয় শ্রেণীর আঠাইশ নম্বর পৃষ্ঠারও গেলেই এই অঙ্কটা পাবেন। এক এক দুই তিন চার পাঁচটি অঙ্ক আঠাইশ নম্বর পৃষ্ঠারও আছে। নিচের দিকে এই অঙ্কটাই আমি নিচে খাতার মধ্যে লিখেছি। আপনারা দেখেন এই পাঁচটি অঙ্ক এক ক খ গ ঘ ও, এই পাঁচটি অঙ্ক কিভাবে বিয়োগ করবেন, কিভাবে যোগ করবেন সেটা আমি আজকে আমি আপনাদেরকে শেখাবো। প্রথম যে তিনটি অঙ্ক সেটি হলো বিয়োগ। এটা আমি আমি কীভাবে বিয়োগ করি সেটা আপনারা লক্ষ্য করেন, তাহলে শিখতে পারবেন। আর লাস্টে যে দুইটা এটা হলো যোগ। এই পাঁচটা অঙ্কই বিয়োগ। দেখেন এই পাঁচটা অঙ্কই বিয়োগ, কিন্তু আমি প্রথম তিনটা করব বিয়োগ আর লাস্টে দুইটা করব যোগ। আমি কিভাবে করি আপনারা ফলো করুন, তাহলে সহজে লোক শিখতে পারবেন। আজকে ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে আশা করি বিয়োগ আর যোগ অঙ্ক করতে আপনাদের আর কোনো সমস্যা হবে না। তাহলে প্রথম ক অঙ্কটাই, ক অঙ্ক এক নম্বর অঙ্কটি ক, এই অঙ্কটি কিভাবে আমি করি সেটা আপনারা লক্ষ্য করেন। দেখেন এক থেকে আট বিয়োগ করতে হবে। এক থেকে কি আট বিয়োগ করা কি সম্ভব? সেজন্য একের পাশে আরেকটি এক বসাতে হবে। ধরেন দুই থেকে এক নিলেন, নিয়ে পাশে বসালেন, এখানে বসে বসাতে হবে না, কিন্তু মনে মনে রাখবেন আপনি যে এখানে একটি এক রয়েছে। তো এক আর এক কত? এগারো। এগারো থেকে আট বিয়োগ করলে কত থাকবে? আর চার থাকবে না, এগারো থেকে আট বিয়োগ করলে আর তিন থাকবে, তিন বসাবেন নিচে তিন, ঠিক আছে। এখন যে এক আপনি দুই থেকে নিয়েছিলেন, এই এক আবার এই দুইয়ের মধ্যে যোগ করেন, যোগ করেন এক যদি এই দুইয়ের মধ্যে যোগ করেন তাহলে তিন হবে। তাহলে এই পাঁচ থেকে তিন বিয়োগ করেন, তিন, এখানে তিন, এই দুই বাদ দেন, এই যে তিন, পাঁচ থেকে তিন বিয়োগ করেন, তাহলে বিয়োগ করলে থাকবে কত? দুই থাকবে, এখানে দুই বসান, দুই। তাহলে এটা এই এক পঞ্চাশ থেকে আঠাইশ বিয়োগ করার পর এখানে রয়েছে কত? তেইশ। এটার এই অঙ্কের ফলাফল এইটা, এক পঞ্চাশ থেকে আঠাইশ বিয়োগ করার পরে রয়েছে তেইশ, বুঝতে পেরেছেন? তারপর দেখেন খ অঙ্ক, ক অঙ্কটি, দুই নাম্বার অঙ্কটি, এটা দেখেন সাত থেকে নয় বিয়োগ করবেন। সাত থেকে কি নয় কখনো বিয়োগ করতে পারবেন? সেজন্য এই সাতের মধ্যে সাতের পাশে একটি এক বসাতে হবে। ধরেন তিন থেকে একটি এক নিয়ে বসাবেন, ধরেন এখানে এক, এক কিন্তু বসাতে হবে না, এটা মনে মনে রাখবেন, আমি আপনাদেরকে বোঝানোর জন্য এক বসালাম, ঠিক আছে। এক বসানোর পর এখন কত হইল? সতেরো। সতেরো থেকে আপনি নয় বিয়োগ করেন, নয় বাদ দিয়ে দেন, তাহলে থাকবে কত?
সতেরো থেকে নয় বিয়োগ করলে থাকবে কত? আট। আট এখানে বসান, আট। আর এক যে তিন থেকে এক নিয়েছিলেন, এই এক আবার এইখানে দেন, তো কত হবে? চার। এই তিন চার, চার, এই তিন বাদ দিয়ে দেন। এখন ছয় থেকে চার বিয়োগ করলে থাকবে কত? দুই। এখানে দুই বসান, দুই। তাহলে সাতষট্টি থেকে উনচল্লিশ বিয়োগ করার পর এর ফলাফল হলো আঠাইশ। সাতষট্টি থেকে উনচল্লিশ বিয়োগ করলাম, বিয়োগ করার পর রইল আঠাইশ। আপনারা যদি এটা হিসাবটা না মেলাতে পারেন ক্যালকুলেটারে দেখতে পারেন মোবাইলে, যে আপনার হিসাব আঠাইশে আসবে, এটা তেইশে আসবে, বুঝতে পেরেছেন? তারপর এই অঙ্কটি দেখেন, তিন নাম্বার অঙ্কটি, গ অঙ্কটি, একান্ন থেকে সাতষট্টি বিয়োগ করতে হবে, সাতষট্টি বিয়োগ করতে হবে মানে সাতষট্টি বাদ দিতে হবে, একানব্বই থেকে সাতষট্টি বাদ দিতে হবে। সেটা কিভাবে করি? এটা একই নিয়মই করতে হবে। এক থেকে সাত বিয়োগ করতে হবে, এক থেকে সাত, সাত বাদ দিতে হবে, কিন্তু এক থেকে সাত কখনো বাদ দেওয়া যাবে না, সম্ভব না। এই জন্যই ছয় থেকে একটা এক নিয়ে ফাঁসে বসান, ছয় থেকে নিতে হবে এমন কথা না, একটা এক বসান, এক বসান, তাহলে এক আর এক কত হলো? এগারো। এগারো থেকে সাত বিয়োগ করলে থাকে কত? তিন, তাই না? এখানে তিন বসান, তিন। এখন যে এক যে বসালেন, এখান থেকে এক নিলেন, এই এক আবার এখানে দেন, তো কত হবে? এই ছয়ের মধ্যে এক যোগ করলে সাত হবে, এখানে সাত, নয় থেকে সাত বিয়োগ করতে হবে, এই সাত, সাত, এই ছয় বাদ দেন, এই নয় থেকে সাত বিয়োগ করেন, বিয়োগ করার পর থাকে কত? দুই, এখানে দুই বসান, দুই। তাহলে একানব্বই থেকে সাতষট্টি বিয়োগ করার পর রইল তেইশ। বুঝতে পেরেছেন? এই তিনটি অঙ্ক কি বুঝতে পেরেছেন আপনারা? যদি না বুঝতে পারেন কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ, পরবর্তী ভিডিওতে আর একটু বোঝানোর চেষ্টা করব। তাহলে কিভাবে বিয়োগ করতে হয়, কিভাবে বাদ দিতে হয় আপনারা তো বুঝতে পেরেছেন। এখন থেকে এই দুইটি অঙ্ক কিভাবে যোগ করবেন, তেত্রিশ থেকে সতেরো যোগ করবেন, তেত্রিশের মধ্যে আরও সতেরো যোগ করবেন। কিভাবে যোগ করবেন আপনারা লক্ষ্য করেন, এই তিনের মধ্যে সাত যোগ করলে কত হয়? তিন আর সাত কত হয়? দশ। এখানে দশ বসাবেন, দশ বসাতে হবে, শূন্য বসাবেন, দশ থেকে এক হাতে রাখবেন আর শূন্য এখানে বসাবেন, শূন্য, মানে তিনের মধ্যে সাত যোগ করবেন তাহলে কত হয়? দশ। দশে দশের মধ্যে হাতে রাখবেন এক আর শূন্য বসাবেন, তাহলে হাতে এক ছিল, এক বসান এইখানে, তাহলে এই একের মধ্যে যোগ করেন এই হাতে এক, তাহলে কত হয়? দুই, দুই হয়, দুই হয়, এই এক বাদ দেন দুই, তিন, তিনের মধ্যে আবার এই দুই যোগ করেন কত হয়? এই তিনের মধ্যে দুই যোগ করলে হয় পাঁচ, এই পাঁচ বসান এখানে, তাহলে কত হলো? তেইশ, তেত্রিশ আর সতেরো কত হলো? পঞ্চাশ। আপনারা হিসাব যদি না মিলাতে পারেন ক্যালকুলেটারে দেখেন মোবাইলে, তে হিসাব পঞ্চাশে আসবে। এই অঙ্কটি বুঝতে পেরেছেন? তারপর দেখেন উ অঙ্কটি, পাঁচ নাম্বার অঙ্কটি দেখেন, এটি যোগই। এই দুইয়ের মধ্যে নয় যোগ করেন, এই দুইয়ের মধ্যে নয় যোগ যোগ করার পর আসে কত? এগারো। এগারোর মধ্যে এক বসান, এক, আর এক রাখবেন হাতে, বুঝতে পেরেছেন? এই দুই আর নয় কত হলো? যোগ করার পর এগারো হলো। এগারোর মধ্যে এক বসাবেন এখানে আর এক রাখবেন হাতে, মানে এই তিনের মধ্যে হাতে যে এক ছিল এই এক তিনের মধ্যে দিবেন, তিনের মধ্যে যোগ করবেন, তাহলে কত হয়? চার। হাতে এক, এখানে তিন, চার, এই চার, চার, আর এই তিন বাদ দেন, চার, সাত, সাতের মধ্যে চার যোগ করলে কত হয়? এগারো। এগারো এখানে বসাবেন, কত হয়েছে? একশো এগারো। বাহাত্তর আর উনচল্লিশ কত হয়? একশো এগারো। আপনারা কি বিয়োগ আর যোগ অঙ্কটি বুঝতে পেরেছেন? যদি বুঝতে না পারেন কমেন্ট করে জানান, আর একটু বোঝানোর চেষ্টা করব। আমার গলাটা ভেঙে গেছে, আমার কথা মনে বেশি একটা বুঝতে পারছেন না। ইনশাআল্লাহ দোয়া করবেন যেন গলাটি ভালো হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সিরিয়া থেকে একজন নবী ইব্রাহিম তার ছেলে ইসমাইল এবং তার বিবি হাজেরাকে ওই জঙ্গলে নির্বাস দিয়ে আসছে, যে জঙ্গলে মানুষের ব্যবস্থা নাই, খাদ্যের ব্যবস্থা নাই, পানির ব্যবস্থা নাই। ইয়ামনের বাদশাহ সেনাবাহিনী পাঠায় দিয়েছে জঙ্গলকে আবাদ করার জন্য। জঙ্গল আবাদ করার জন্য ইয়ামান থেকে ইয়ামনের বাদশাহ সেনাবাহিনী পাঠায় দিয়েছে। শুনেছি নবীর ছেলে আইছে, নবীর বিবি আসছে, তাহলে এদেরকে একটু সম্মান করা দরকার, এদের টাকা খাওয়ার ব্যবস্থা করা কি আছে প্রয়োজন। এই জন্য ইয়ামনের বাদশাহ জঙ্গলকে আবাদ করে দিলেন। ইব্রাহিম দোয়া করলেন জঙ্গলে আবাদ করিয়া জনগণের ব্যবস্থা করার জন্য। কে দোয়া করছিল? ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছিলেন। জঙ্গল আবাদ হয়ে গেছে, মানুষ বসবাস করার ব্যবস্থা হয়ে গেছে। আস্তে আস্তে বসবাস করতে লাগলো, মানুষের ব্যবস্থা হয়েছে। এইদিকে বিবি হাজেরা এবং শিশু বাচ্চা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে।